ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, বলি মন্দিরে কি আছেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন। হায় আল্লাহ, কেউ যে সারা শব্দ দেয় না, মন্দিরে ওঠাও ঠিক হবে না, কি যে করি। মন্দিরে কে আছেন? ও ঠাকুরমশাই।
এই মেয়ে, অসভ্যের মতো চিৎকার করছো কেন? কে তুমি?
আমি আব্বাসি।
মুসলমানি আব্বাসী কি মনে করেছে এটা পঞ্চবটির ঘাট?
জি না, এটা মন্দির।
মন্দিরে আরতি হচ্ছে বুঝতে পারছো না?
সেজন্য তো চিলের মতো চিল্লাচ্ছে গো ঠাকুরান।
তোমার সাহস তো কম নয়, জানো আমি কে?
হায় আল্লাহ, সে একই কথা, এদিকে যে দেরি হয়ে যাচ্ছে। বলে ও ঠাকুর মশাই, আমার চিল্লানি কি তোমার কানে যায় না?
কে কে আপনি? এ কি আব্বাসী বোন তুমি?
জলদি জলদি মন্দিরের দরজা বন্ধ করে দাও ভাইজান, শয়তান মোল্লা শরফ আসছে।
মোল্লা সারাপ, যার নাম শুনে হিন্দুরা থরথর করে কাঁপে, সেই অত্যাচারী শয়তান দেবী গ্রামের মাটিতে।
হ্যাঁ ভাইজান, আজ রাতেই নাকি ওরা এই গ্রামে হানা দেবে।
আপনি তাড়াতাড়ি প্রাসাদে চলে যান বৌরানী, এক্ষুনি গিয়ে মহারাজকে খবরটা জানিয়ে বলুন তিনি যেন উপযুক্ত ব্যবস্থা করেন।
আমার যে ভীষণ ভয় করছে ব্রাহ্মণ।
ভয় কি বলেন, আমার সঙ্গে এসো, আমি দাঁড়িয়ে থেকে তোমাকে পালকিতে চড়িয়ে দিয়ে তারপর পাড়ায় খবর দিব।
আমাকে তুমি ক্ষমা করো বোন, না বুঝে তোমাকে অনেক আঘাত দিয়েছি। চলো।
চলুন। তুমি যেন পাথরের মতো মন্দিরের দরজায় দাঁড়িয়ে থেকো ভাইজান, কোনো ভয় নেই। মসজিদের পশ্চিম দিকে দাঁড়িয়ে গলা ছেড়ে হাঁক দিয়ে গোটা গাটাকে জাগিয়ে দিবে তোমার দেবী গায়ের ডাকুনি বহিন আব্বাসি। চলুন।
কোষা কামান, হে ঈশ্বর, তুমি কি তা দেখতে পাও না?
অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्।